তার জন্মই হয়েছে একটা মানে সুপারস্টার হওয়ার জন্য।
তোমার দৃষ্টিতে সেরা কে, নিশো না shakib khan?
দুইজন দুই রকম ভাবে ভালো। নিশোকে আমি, ও আমার কো আর্টিস্ট, আমি নিশোর যেই জায়গাটা নিশো একটু একটু করে বানিয়ে নিচ্ছে, এই জায়গাটাও ডিজার্ভ করে। ও অনেস্ট ওর কাজের ব্যাপারে। আর অ্যাবাউট shakib khan, সে মানে তার হচ্ছে কি মানে তার জন্মই হয়েছে একটা মানে সুপারস্টার হওয়ার জন্য। হ্যাঁ, সবকিছু মিলায় তার মধ্যে একটা মানে আলাদা একটা ওনার প্রেজেন্সই আসলে বুঝায় দেয় যে he is something else, someone very special. So উনি উনি ব্লেসড টু মি। উনি ওনার মানে হয় না যে ফিফটি পার্সেন্ট ওনার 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 দেখা বা ওনার সবকিছুতে উনি আগে ইয়ে হয়ে গেছে, এস্টাবলিশড হয়ে গেছে, অ্যান্ড বাকি ফিফটি পার্সেন্ট ওনার এফোর্ট অ্যান্ড ওনার কি বলে লাক, সবকিছু মিলায়। তো আমি এভাবে কম্পেয়ার করা যাবে না, দুইজনে দুইজনের জায়গায় ভালো করছে।
আচ্ছা, শাকিব খানের কথা তুমি যেটা বলছিলে সেটা পুরোটাই হচ্ছে তার মানে সিনেমার ক্যারিয়ার নিয়ে, মানে পর্দার বিষয়টা নিয়ে তুমি তার তোমার অ্যানালাইজটা বলেছিলে। বাট ব্যক্তি জীবনে শাকিব খানের অনেক ঘটনা আছে, দুর্ঘটনা আছে, সেই বিষয়গুলোকে তুমি কিভাবে দেখো?
আমরা আসলে সবাই অ্যাডাল্ট, সো ব্যক্তি জীবনে যার সাথে যেই ঘটনা ঘটেছে, প্রত্যেকের যার যার নিজের দায়িত্ব নিজের। আমার ফার্স্ট প্রথম কথাই হচ্ছে who am I to জাজ, আমি জাজ করার কেউ না। বাট কখনো একটা মানুষের সাথে অন্যায় হলে তখন আমার খারাপ লাগবে ডেফিনেটলি। আমি একটা মানুষ, একটা মানুষের সাথে যখন আমি দেখবো যে এক্সট্রিম খারাপ কিছু হচ্ছে তখন খারাপ লাগবে, কিন্তু সেটার জন্য সেটার মানে সেটার জন্য আমি অন্ধভাবে কারো কাউকে আমি জাজ করার কেউ না, এই আর কি।
মিডিয়াতে
তার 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 মধ্যে ডেফিনেটলি এমন তো কোনো কোয়ালিটি আছে যে তার জন্য আসলে তার তার কাছের মানুষরা প্রত্যেকে তার জন্য অবসেসড। তো ডেফিনেটলি তার মধ্যে এরকম কোনো এক্স ফ্যাক্টর আছে যে মানে ওনার ওনার ওগুলা না দেখে মানে অন্য জায়গাতে আসলে ফোকাস করা হয়। সো এটা তো একটা বিশাল বড় একটা অর্জন বলে আমি মনে করি।
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখি কিছু বাক যুদ্ধ হয়, বিশেষ করে আর্টিস্টদের। এই বিষয়গুলোকে আসলে তোমার কাছে কেমন মনে হয় বা তোমার ক্ষেত্রে এরকম হয় কিনা?
আমার সাথে একবার দুইবার আমাকে কোনো কো আর্টিস্ট আমাকে নিয়ে লিখেছেন। আমি আসলে well again uh, I might be wrong, but I felt this is kind of insecurity.
আমি আমি অনেক অ্যাটেনশন পেয়ে বড় হয়েছি। আমি যখন স্কুলে পড়ি তখন থেকেই আমি আসলে কি বলবো, মানুষের থেকে একটু এক্সট্রা মানে ফোকাসড বা একটু আমাকে এক্সট্রা প্যাম্পার, মানে এই জিনিসগুলো আমার কাছে it's very common. এটাই তো আমার পাওয়ারই কথা, মানে এটা তুমি পেয়েই আসতেছি এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে আমার যেটা সবচেয়ে বড় আমি ক্রেডিট, মানে আমি আমি ব্লেসড যে আমার আসলে কাউকে নিয়ে আমি আননেসেসারি কথা বলি না, because I am not insecure about my personality, about my beauty, about my talent.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।